প্রবাসীদের হাতে মানে প্রবাসীদের কাছে করজোড়ে মিনতি করছে তথ্য ও ডাক টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী। তিনি বলতেছেন যে প্রবাসীরা আপনারা যারা যারা আছেন, আপনারা গুজবে কান দিবেন না, আপনারা আমাদের বাংলাদেশে remittance পাঠানো বন্ধ করবেন না। যদি আপনারা remittance পাঠানো বন্ধ করেন তাহলে আপনাদের পরিবার বিপদে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে আমাদের বাংলাদেশের অর্থনীতি। আসলে প্রবাসীদের কোনো মূল্য নেই কারো কাছে। প্রবাসীরা হচ্ছে একটা কাজের লোক, মানে কামলা বলতে গেলে কামলা, যে কাজ শেষে মজুরিটা পর্যন্ত ভালো করে তারা পায় না। এই হচ্ছে অবস্থা। আমরা যখন বাংলাদেশে এয়ারপোর্ট দিয়ে যাতায়াত ব্যবস্থা যাতায়াত করি তখন আমাদের যে প্যারাশানিতে পড়তে হয়, প্রায় যদি আমরা ঢাকা এয়ারপোর্ট থেকে আমাদের নিজেদের কর্মস্থল অর্থাৎ প্রবাসে আসি তখন যে একটা প্যারাশানিতে পড়ি, এই যে এয়ারপোর্টে ঢোকার সময় একটা সিরিয়াল ধরতে হয়, তারপরে ভিতরে ঢোকার পরে একটা সিরিয়াল ধরতে হয়, তারপরে আবার এখানে অনেক সময় ওয়েট করতে হয়। অনেক সময় মানে আমাদের ফ্লাইটের সময় যদি থাকে, শিডিউল যদি থাকে সাড়ে নয়টা বাজে, তাহলে আমাদের দশটা কিংবা নয়টা পঁয়তাল্লিশ ইমিগ্রেশন ক্রস করতে হয়। এখন বুঝেন, তখন ইমিগ্রেশন পুলিশ আমাদেরকে বলে যে আপনার কি ফ্লাইট আছে আদৌ, আপনি তাড়াতাড়ি যান। কিন্তু এই যে প্যারাশান, মানে কি বলবো আপনাদেরকে, আমরা খুব ক্লান্ত হয়ে যাই এই যে যাতায়াত। আবার যখন আমরা বের হই, আমরা যখন ঢাকা এয়ারপোর্ট থেকে বের হই তখন এত একটা কষ্ট হয় যে অনেক সিরিয়াল ধরতে হয়, অনেক লাইন ধরতে হয়, মানে এইসব এগুলাও কিছু মনে করি না যদি আমরা একটু সমাদর পাই, একটু সহযোগিতা পাই তাদেরকে। আমাদের যদি কোনো ওই যে আমি যখন আমি নিজের ব্যক্তিগত কথাই বলি, যখন করোনার সময় আমি যখন ঢাকা এয়ারপোর্ট থেকে বের হই তখন আমার একটা রিসিপ্ট লেখার দরকার ছিল, তখন আমার কাছে পেন ছিল না, মানে কলম ছিল না। তখন আমি একজনকে এয়ারপোর্টে কর্মরত একজনকে বললাম যে একটু কলমটা দেন, তারা নির্ধারিত আমাদের কাজগুলো সহজ করে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে হয়তো বা এয়ারপোর্টের পক্ষ থেকে তারা নিয়োজিত কাজে, কিন্তু তারা বলে যে আপনারা আপনাদেরকে কলম দেওয়া যাবে না, এই সেই হ্যান ত্যান অনেক কিছুই বলছে, আমরা নাকি কলম নিয়ে যাই। যাই হোক, এরকম ছোটোখাটো ঘটনা তো ঘটতেই পারে, তাই বলে কি সবার সাথে এরকম আচরণ? যাই হোক, যারা এয়ারপোর্টে রয়েছেন, কর্মকর্তা যারা রয়েছেন, প্রবাসীদেরকে একটু সহযোগিতা করবেন, এতটুকুই। শান্তিপূর্ণভাবে যাতে এয়ারপোর্টটা ক্রস করতে পারি, বের হতে পারি এবং যখন এয়ারপোর্টে আসি তখন আবার ফ্লাই করতে পারি, মানে এই সহ এইটুকু সহযোগিতা করবেন। আর একটা হচ্ছে, আপনারা যারা বলছেন যে আসলে গুজবে কান দিবেন না, প্রবাসী এখন যদি আপনাদের প্রতিবাদ করার ইচ্ছা থাকে করেন, সমস্যা নেই, যতটুকু পারেন বাংলাদেশে remittance পাঠান, আর যদি না পাঠান এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি যদি নিজে অবস্থান থেকে প্রতিবাদ করেন সেটা আপনি একজন মানুষ হিসেবে করতেই পারেন, যেহেতু গণতন্ত্রের দেশ হিসেবে। আর মন্ত্রণালয়ের লোকদেরকে বলবো যে আপনারা সংসদে হোক যেখানেই হোক প্রবাসীদের পক্ষ হয়ে একটু কথা বলবেন, প্রবাসীদের পক্ষে কাজ করার চেষ্টা করবেন। দেখুন, একটা দেশের অর্থনীতি যদি আমরা সচল করতে পারি আমাদের সামান্য অর্থের মাধ্যমে, আমরা নিজেরা উপকৃত হই। শুধু যে সরকারকে চালাই তেমন কিছু না, আমরা তো নিজেদের পরিবারকে চালাতে পারি। সেই হিসেবে আমরা যেহেতু বাংলাদেশের একটা অংশ, বাংলাদেশের অর্থনীতির একটা অংশ, সেই হিসেবে আমরা সেই ন্যায্য প্রাপ্যটুকু আমরা রাখি। আর আজকাল তো ন্যায্য প্রাপ্য অধিকারটুকু চাইতে গেলেও অনেক কিছু হ্যাসেল পোহাইতে হয়। যাই হোক, আপনাদেরকে বললাম না আর কি, মানে সাধারণ মানুষ হিসেবে বলার অধিকারটুকুও নাই। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একজন প্রবাসী হিসেবে যতটুকু বলার বললাম আর কি, যে পলক সাহেব যে কথাগুলো বলছেন, যদি আগে এইটুকু বলতেন, আমাদেরকে একটু সহযোগিতা করতেন, ইন্টারনেট যদি বন্ধ না করতেন, কতই না ভালো হইতো। আমাদেরকে পরিবার থেকে একটু বিচ্ছিন্ন করলেন, এটা আপনারা ঠিক করলেন না। যাই হোক, সমস্ত প্রবাসী ভাইদের জন্য দোয়া থাকবে। হ্যাঁ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আমার আজকে প্রবাসীদের পক্ষ থেকে একটু ভিডিও আর কি। জানি না কতটুকু বলতে পারছি, ইনশাআল্লাহ সামনে আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা ভালো ভালো উপকৃত ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো আমার একটু সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।